হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা কি তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। একদম ভিন্ন রকমের রেসিপিটা, তো অবশ্যই ট্রাই করে দেখো। আমি আমার শাশুড়ি মায়ের কাছ দিয়ে শুনেছি রেসিপিটা, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখতে থাকো। খুব ইন্টারেস্টিং। এটা হচ্ছে গাঁটি কচু সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এগুলো হচ্ছে কাঁঠালের যে দানাগুলো হয় সেটাও কিন্তু এখানে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এই রেসিপিটা সম্পূর্ণ আমার শাশুড়ি মার রেসিপি। তো এখানে আমি শাশুড়ির যে রেসিপিটা, শাশুড়ি মার যে রেসিপিটা সেটা করছি। আর এখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে কড়াইতে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর কি কি উপকরণ লাগছে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, দেখে নাও একবার। আদা এখানে বেটে নিয়েছি, পেঁয়াজ, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, এই হচ্ছে লাগবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়েছি, আদা জিরে বাটাটা রেখে দিয়েছি এখানে। তেমন কিছু উপকরণ লাগে না এই রেসিপিতে, তো দেখতে থাকো। মেন উপকরণ হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন নিয়ে নিব। তো দেখতে থাকো রেসিপিটা। পাঁচফোড়ন ভালোভাবে কিন্তু পাঁচফোড়নটাকে হবিয়ে নিতে হবে, না হলে কিন্তু মুখে পড়লে তেতো তেতো টাইপের লাগে। তো সেটা আমার একদমই পছন্দ না, তাই আমি এটাকে ভালোভাবে কিন্তু হবিয়ে নেব। আর এখানে যে পেস্টগুলো রেখেছিলাম, পেঁয়াজের যে থেতো করে রাখা পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা এখানে অ্যাড করে দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিন্তু হবিয়ে নিতে হবে। আর এই সময় খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়, একটু হালকা লাল লাল হলেই কিন্তু আমরা আলুটা এখানে অ্যাড করে দেবো। তো দেখতে থাকো। আর আমি তেলটার পরিমাণটা কম রেখেছি, কারণ ডাক্তার আমাকে একদমই তেল খেতে কম করে বলেছে, তার জন্য তেলের পরিমাণটা কমিয়ে রেখেছি। এখানে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আলুটাকে দেওয়ার আগে ভালোভাবে কিন্তু পেঁয়াজটাকে কমপ্লিট করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা চিরাটাও দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা বেশ অনেকটাই দিয়েছি, 10টার মতো কাঁচা লঙ্কা এখানে অ্যাড করেছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি এখানে, দেখতে পাচ্ছ। তো দেখো পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার অ্যাড করে দেবো কেটে রাখা আলুগুলোকে, ডুমো ডুমো করে রাখা কেটে রাখা আলুগুলোকে এখানে অ্যাড করে দিলাম। আর এই দেখো কতটা হাত কেটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো। তো যাই হোক, রান্নাটা শেষ করা যাক। আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এই টাইমে। কিন্তু এখানে লবণ দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। লবণটা যার সে স্বাদ অনুযায়ী দিও, কম বেশি, কারণ অনেকে কম লবণ খায়, আবার অনেকে একটু বেশি লবণ খায়। যেরকম আমার একটু লবণটা বেশি লাগে সবজিতে, ওই জন্য লবণের পরিমাণটা একটু বেশিই রাখলাম। দিয়ে ভালোভাবে কিন্তু এখানে ভাজা শুরু করতে হবে। হলুদ গুঁড়ো, এবার আবারও কিন্তু নাড়াচাড়া দিয়ে এখানে করে নিতে হবে। আর কাঁঠাল বিচিটা আর কাঠি কচুটা যেহেতু সিদ্ধ করা আছে, ওই জন্য ওগুলো অ্যাড করার আগে এগুলোকে ভালোভাবে ঢেকে ঢেকে ভাজা করে নিতে হবে। আর কিন্তু টাইমে টাইমে খুলে দেখে নিতে হবে যে ঠিক আছে কি না, আর এই আলুগুলোও তাতে সিদ্ধ হয়ে যাবে।
তো আদা বাটাটা আছে যখন, আমি আদা কুড়োনোটা এখানে অ্যাড করলাম না। গ্যাসের ফ্লেমের এখানে লো করে রেখে এবার ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায় হালকা করে। পাচ্ছ ঢাকনা খুলে নিয়েছি, আর এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি তো এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট। এই দেখো কত সুন্দরভাবে আলুটা কেটে গেল। এই সময় কিন্তু আমাদের এই কাঁঠাল বিচি আর এই যে কেটে রাখা আমি সিদ্ধ করে রেখেছিলাম গাটি কচুটা, সেখানে কিন্তু এটা অ্যাড করে দিতে হবে। পরে খুব সুন্দর করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর একসাথে ভাজাভাজি করে নিতে হবে আরও কিছুক্ষণ, মানে ভালোভাবে কষিয়ে নিতে হবে পরিষ্কার কথায়। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গ্যাসের ফ্লেমটা পুরো হাইতে রাখতে হবে, দেখতে পাচ্ছ আমি হাইতে রেখেছি গ্যাসের ফ্লেমটা। আর এই সময় কিন্তু খুব সুন্দর করে কষানোর চেষ্টা করতে হবে। একটু লেগে লেগে যাবে, সেগুলো উঠিয়ে উঠিয়ে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। আর এই কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে এরকম নিচ থেকে ধরে যেতে থাকবে। দেখো তো দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি সবগুলোকে। ভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই জলটা আমি নর্মাল জল ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু এখানে গরম জলও ইউজ করতে পারো, সেক্ষেত্রে আরও ভালো হয়, কিন্তু আমার নর্মাল জলই এখানে ইউজ করে দিলাম আমি। কিন্তু আমি চিংড়ি মাছটাও অ্যাড করে দিলাম এখানে, দেখতে পাচ্ছ। আবারও নাড়াচাড়া দিয়ে সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো সিদ্ধ আছে, সব সিদ্ধ করা আছে সবজিগুলো। আর আগেই ঢাকনা দিয়ে আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার একটু ফুটে আসতে দেবো, তারপর জিরে আর আদা বাটাটা এখানে অ্যাড করব। ফুট চলে এসছে, ভালোই ফুটে এসছে। বেশিক্ষণ তো ফুটাবো না, জাল করবো না বেশিক্ষণ। এখানে জিরে আর আদা বাটাটা ইউজ করছি, দেখতে পাচ্ছ। তোমরা চাইলে গুঁড়োটাও ইউজ করতে পারো, আর আদা কুড়িয়েও দিতে পারো এখানে, সেক্ষেত্রে কোনো টেস্টের বিপরীত হবে না, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু তোমরা বেটে দিলে কিন্তু খেতে একটু আলাদা রকমের লাগেই, স্বাদটা একটু অন্য রকম লাগে। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, দেখতে পাচ্ছ। এর ফ্লেভারটাও কিন্তু এই তরকারিতে কিন্তু অসাধারণ লাগে। গোলমরিচের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর লাগে তরকারির মাঝখানে যখন একটা গোলমরিচ গোলমরিচ সেন্ট আসে না, অসাধারণ লাগে। আমার কাছে তো ভালো লাগে, তোমাদের কাদের কাদের কাছে ভালো লাগে সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। দিয়ে দিচ্ছি হালকা একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়োটা না ইউজ করতেও পারো, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। তো এবার ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এই তরকারিটা একটু ঘন ঘন হয়ে যাবে, কারণ যেহেতু কাঁঠাল বিচি আছে, এমনি কাটি কচু আছে, আর দু একটা আলুও আছে এর ভেতরে, তো সেক্ষেত্রে একটু টাইট টাইট হয়ে যেতে পারে।
তো দেখতে পাচ্ছ করে নিয়েছি রেডি। আর দুই এক পিস আলু কিন্তু এখানে গালিয়ে দিয়েছিলাম। তো রেডি আমার গাটি কচু আলু আর কাঁঠালের বিচি দিয়ে এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু রেডি আমার তরকারিটা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না। আজকের জন্য টাটা, বাই বাই, এই অবধি ভিডিওটা।